এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল, পৃথিবীর সবথেকে বিপজ্জনক ও রহস্যময় জঙ্গল। পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছাতে পারে না, যেখানে প্রতিটি ধাপে রয়েছে মৃত্যুর সম্ভাবনা, প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে অজানা এক বিপদ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবথেকে রহস্যময় ও বিপজ্জনক এই জঙ্গল নিয়ে। অ্যামাজন রেইন ফরেস্ট দক্ষিণ আমেরিকার ৯টি দেশের ভিতর দিয়ে এই জঙ্গলের অবস্থান। এর মধ্যে ব্রাজিলই রয়েছে মোট ৬০%। এই জঙ্গলের মোট আয়তন প্রায় ৫৫ লক্ষ স্কোয়ার কিলোমিটার। এখানে বাংলাদেশের মতো কয়েকটি দেশকে জায়গা দেওয়া যাবে। এত বড় ও ঘন রেইন ফরেস্টকে অ্যামাজন জঙ্গল বলা হয় কারণ এখানে এমন কোনো সপ্তাহ নেই যে বৃষ্টি হয় না। অ্যামাজন জঙ্গল এত ঘন যে গাছপালার উপর ১০ মিনিট বৃষ্টির পর সেই বৃষ্টি মাটিতে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে দিনের বেলাও অ্যামাজন জঙ্গল রাতের মতো প্রায় অন্ধকার থাকে, কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। সুতরাং এটা এমন এক জঙ্গল যে গাছপালা পশু পাখি বাস করে তা অনেক অঞ্চলে খুঁজে পাওয়া যায় না। এখানে রয়েছে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছপালা, রয়েছে ১৩০০ প্রজাতির পাখি, আরও রয়েছে ৪৩০টি স্তন্যপায়ী প্রাণী। যদি এই অঞ্চলে ছোট বিষাক্ত প্রাণী কথা বলা হয় তাহলে এখানে ২৫ লক্ষেরও বেশি বিষাক্ত আলাদা আলাদা পোকামাকড় রয়েছে। এই জঙ্গল বাহির থেকে যতটা সুন্দর ভেতর থেকে ততটা ভয়ঙ্কর, কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এর মধ্যে যে ছোট বড় প্রাণীর বসবাস তারা আপনার ধারণার চেয়েও বেশি ভয়ঙ্কর। এই জঙ্গলের বুক চিরে প্রবাহিত হচ্ছে অ্যামাজন নদী, বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। এটি দৈর্ঘ্যে ৬,৪০০ কিলোমিটার এবং প্রতিদিন প্রায় ২০% মিঠা পানি সমুদ্রের দিকে বয়ে নিয়ে যায়। অ্যামাজন জঙ্গলে মনুষ্য জাতির অনুপস্থিতির কারণে এখানে বেশ কিছু রেয়ার প্রজাতির প্রাণী দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন। মোটামুটি ৯ ফুট লম্বা ও ২০০ কেজি ওজনের এই ডলফিনগুলো হয়ে থাকে। অন্য সব ডলফিনের থেকে দ্রুত গতিসম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে, কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে। যদিও সমস্ত ডলফিন মানুষের সাথে সহজেই মিশে যেতে পারে, তবে অ্যামাজনের এই ডলফিন মানুষদের উপরে আক্রমণও করে থাকে। এবং অ্যামাজনের এই নদীতেই বাস করে পিরানহা নামক এক ভয়ঙ্কর মাছ, যা ক্ষুধার্ত হলে কয়েক সেকেন্ডই কঙ্কাল বানিয়ে দিতে পারে যে কোনো একটি পশুকে। যদি কোনো মানুষ ভুল করে এই জঙ্গলে প্রবেশ করে তাহলে তার সাথে দেখা হতে পারে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সব থেকে লম্বা ও বিষাক্ত সাপ হয়ে থাকে। এই সাপ ৩৩ ফুট লম্বা ও ২৫০ কেজি ওজনের হয়ে থাকে। এবং এই সাপের ভয়ঙ্কর একটি দিক হলো এটি নিজের থেকেও একটি বড় প্রাণীকে গিলে ফেলতে পারে। অ্যামাজন জঙ্গলে এরকম কতগুলো সাপ আছে তা এখন পর্যন্ত কেউ ধারণা করতে পারেনি। এছাড়াও এই জঙ্গলে অ্যানাকোন্ডার সাথে সাথে কোবরা ও পাইথনের মতো বিষধর সাপ দেখতে পাওয়া যায়।
অ্যামাজনের বুকে এমন সব প্রাণী বাস করে যা বিশ্বের আর কোথাও দেখা যায় না। যেমন বুলেট অ্যান্ট নামে এক ধরনের পিঁপড়ে আছে যাদের কামড় নাকি বন্দুকের গুলির মতো যন্ত্রণাদায়ক। আরও রয়েছে হ্যালুসিনোজেনিক উদ্ভিদ, যেগুলো আদিবাসীরা ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহার করে থাকে। এই জঙ্গলের ভেতর এমন অনেক আদিবাসী জাতি আছে যাদের সাথে আজও বাহিরের বিশ্বের কোনো যোগাযোগ নেই। তাদের জীবনধারা, ভাষা, বিশ্বাস সবকিছু আমাদের কাছে অজানা। 2018 সালে স্যাটেলাইট চিত্রে দেখা যায় এমন এক গোত্র যারা কখনোই আধুনিক সভ্যতার সংস্পর্শে আসেনি। তবে এই জাতিগুলো ধীরে ধীরে বিলুপ্তির পথে। বন উজাড় হওয়ার কারণে তাদের অস্তিত্ব বিপন্ন। আপনি যদি অ্যামাজনে প্রবেশ করেন, প্রস্তুত থাকুন মৃত্যুর মুখোমুখি হওয়ার জন্য, কারণ এখানে এমন সব প্রাণী রয়েছে যা আপনাকে মুহূর্তেই শেষ করে দিতে পারে। এছাড়া প্রতিদিনই কেউ না কেউ হারিয়ে যাচ্ছে এই জঙ্গলে। অনেক অভিযানকারী আজও নিখোঁজ। দুঃখের বিষয় হলো অ্যামাজন এখন ধ্বংসের মুখে। প্রতিদিন প্রায় 100টি ফুটবল মাঠের সমান বন কেটে ফেলা হচ্ছে, কখনো কৃষিকাজের জন্য, কখনো কাঠ বিক্রির জন্য। এই বন হচ্ছে পৃথিবীর ফুসফুস, কারণ এটি বিশ্বের মোট অক্সিজেনের 20% উৎপাদন করে। যদি এই ধ্বংস চলতেই থাকে তাহলে মানবজাতির ভবিষ্যৎ অন্ধকার। অ্যামাজন শুধু একটি জঙ্গল নয়, এটা এক বিশাল প্রাণ ভাণ্ডার। এটি হারালে শুধু প্রাণী নয়, আমরা হারাবো আমাদের অস্তিত্বের এক বড় অংশ।